সম্ভবত এটা আয়রন মেশিন। তো আমি আনবক্সিং করতেছি, এটা আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি। আনবক্সিং করতেছি, আসলে কি আছে এর ভিতরে দেখার জন্য মূলত। ও অনেক লম্বা একটা বক্স, ও অনেক লম্বা একটা বক্স। আসলে বক্সের ভিতরে কি আছে, এই যে আসল জিনিসটা দেখাবো আমি এখন। আসলে মূলত এটা কি জিনিস, মূলত আয়রনে দিছি, দেখা যাক আয়রনটা কিরকম। চায়না প্রোডাক্ট তো, এটা অবশ্য অনেক ছাড় ছিল এই কয়েকদিনে, ছাড়ের কারণে এই যে একটা ইয়ে দিছে পানি রাখার। ও ছোট্ট একটা ডাইরেক্ট কারেন্টের মধ্যে দেওয়া যাবে, ছোট্ট একটা আয়রন। দেখতেছেন কত সুন্দর হ্যান্ডেলিং ব্যবস্থা। এখানে কিন্তু পানি দেওয়া যাবে, পানি এখানে স্প্রে হবে। দেখছেন কত সুন্দর, হাত দিয়ে সুন্দর আয়রন করা যাবে আপনাদের, বুঝলেন দর্শক? এই আয়রনটা, আয়রন মেশিনটা দেখলেন, আয়রন মেশিনটা অনেক সুন্দর। এখানে অবশ্য এই জিনিসটা পিতলের, আর এখানে যদি আমরা পানি দেই, পানি যদি স্প্রে করি, স্প্রে এখান থেকে পানি বাইরে হবে, এখানে লাইট জ্বলবে। আসলে দর্শক, আমি বিদ্যুৎ বিদ্যুৎ দিয়ে আমি একটু টেস্ট করতে চাচ্ছিলাম, হ্যাঁ, বিদ্যুৎ দিয়ে টেস্ট করি ঠিক আছে কিনা। ওখানে আছে নাকি ফুটা, কাটিয়ে দেবো, একটু বেশি হবে না, কাটিয়ে দেবো। বিদ্যুতের লাইন দিয়ে আমরা টেস্ট করতে চাচ্ছি, কিন্তু অনেক শক্ত,
এটা হবে না।
বেশি জোরাজুরি করলে তাহলে ভালো। যাক, বিদ্যুতের লাইনটা আমি এখন দেখাচ্ছি না, পরে দেখাচ্ছি। ধন্যবাদ। একদম।